আসসালামু আলাইকুম। AtlantaOutdoor থেকে আবার অনেক দিন পর আপনাদের সামনে আসলাম আমাদের গার্ডেনের আপডেট দেওয়ার জন্যে। দেখেন, প্রথমে আমরা লাউ দিয়ে স্টার্ট করলাম। মাশাল্লাহ, লাউ অনেক সুন্দর লাউ হয়েছে এবার, এবং গাছটাও হয়েছে খুব সুন্দর, হেলদি গ্রিন। ইনশাল্লাহ বেশ কিছু হারভেস্ট করছি, তারপরেও আবার অনেক ফুল ফুটছে, ইনশাল্লাহ আবার হবে। অবশ্য এবার ভিডিওটা করতে একটু সময় লাগছে আর কি, ওই জন্যেই আপনাদের আপডেট দিতে পারিনি। এই তো এটা হচ্ছে আপনার ঢেঁড়স, বেশ কিছু ঢেঁড়স অলরেডি হারভেস্ট করছি, আবার নতুন ফুল ফুটতেছে আর কি। ইনশাল্লাহ দেখেন অনেক সুন্দর লাউ। তারপরে এখানে শশা, বেশ শশাও হয়েছে এবার মাশাআল্লাহ। শশাটা লাস্ট ইয়ারে হয় নাই, কিন্তু এবার শশা হয়েছে বেশ, উঠাইছি কিন্তু আবার হচ্ছে আর কি ইয়ে। তারপর আপনার এটা আপনার চাল কুমড়ার গাছ, চাল কুমড়ার গাছটা সুন্দর হয়েছে, কিন্তু এখনো ফুল ফুটতেছে, ফুল কিন্তু এখনো আমাদের শশার উঠানো, I mean এখানে কোনো হারভেস্ট করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ করব এবং আপনাদের দেখাবো। জানি না কীরকম হবে এবার। তারপরে যে করলার গাছ, করলা মাশাল্লাহ অনেক করলার গাছ হয়েছে এবার, করলা ফুলও অনেক সুন্দর ফুটছে এবং করলা হবে ইনশাল্লাহ। বেশ কিছু করলা আমরা অলরেডি হারভেস্ট করছি এবং কন্টিনিউ করতেছি আর কি। এই যে ঝিঙার গাছ, ঝিঙা অনেক সুন্দর ঝিঙা হয়েছে, ঝিঙার গাছ। তারপরে এইটা আপনারা সিমের গাছটা হয়েছে আর কি, ইনশাল্লাহ এখনও তো সময় আছে, ইনশাল্লাহ এর ভিতরে অনেক সিম হবে। এই যে ফুল, অনেক ফুল ফুটছে। তারপরে এই যে আবার করলা, করলা সুন্দর করলার ইয়ে অনেক সুন্দর ফুল ফুটছে, গাছগুলাও অনেক বেশ হেলদি গাছ, গ্রিন, অনেক এক্সপেক্ট করতেছে অনেক করলা ধরবে এবং করলা খাবো। তারপরে এখানে আসলাম, এই যে আবার সিমের গাছ। এখানে সবচেয়ে মেইন অ্যাট্রাকশন যেটা আমার সবচেয়ে ভালো লাগে আর কি, এটা চিচিঙ্গা। দেখেন কত সুন্দর চিচিঙ্গা হয়েছে এখানে। চিচিঙ্গা দেখলে মনটা ভরে যায় আপনাদের। ওই জন্যই আমি আসলে বেসিক্যালি আপনাদের দেখানোর জন্যে আমি এর ভিতর আসলাম। চিচিঙ্গা কত সুন্দর চিচিঙ্গা দেখেন। চিচিঙ্গা আরম্ভ হলে অনেক, যখন হারভেস্ট করা আরম্ভ হয়েছে, অনেক অনেক হয়। তো আমরা তো অনেক এত খাইতে পারিনি, আমাদের সব ফ্রেন্ডস আছে, রিলেটিভ আছে, ওদেরকে দিতে হয় আর কি, দিয়ে আমরা সবাই মিলে এনজয় করি। এই যে আর একটা করলার গাছ। তো আজকে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার কিছু নতুন যখন কিছু আসবে ভিডিও করে আপনাদেরকে লাইভ করব এবং আপনাদেরকে দেখাবো। তো AtlantaOutdoor থেকে আজকে এই পর্যন্ত থাক। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের এনকারেজ করবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।